আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু, লোকেশনটা বলে আজকে যেখানটায় আছি এটা হলো আমাদের কুমিল্লা চানপুর মৌজা। এরকম চানপুর মৌজায় যারাই রেডি বাড়ি, টিন শেড বাড়ি চেয়েছেন, এই যে রাস্তা আছে দেখতে পাচ্ছেন। আন্তরিকভাবে দুঃখিত, সরাসরি বাড়িটা দেখানো যাবে না, তবে ঠিক এরকম রাস্তার পাশেই আছে এবং তিন শতক আশি, তিন শতক আশি সেন্ট, মানে দেড় ঘন্টার থেকে বিশ সেন্ট কম আছে। তবে
আরেকটা চিকুন বেটিটা আছে না, হেতির জন্য কাম।
দোকানের জায়গা, এরকম রাস্তার পাশেই দোকানের জায়গা, দোকানও করতে পারবেন, বাড়িও করতে পারবেন এবং একটা গ্যাস আছে। তো এরকম যারা চাচ্ছেন রাস্তার পাশে নেবেন, নিয়ে বাড়ি করে একটু দোকানও করবেন, সুন্দর জায়গা, ভবিষ্যতে নিজে একটু দোকানও করতে পারবেন, যেহেতু আবার একটা গ্যাসও আছে। তো অনুরোধ জানাচ্ছি, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনও, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভাই বন্ধুরা পেয়ে যায়। আর আরেকটা কথা বলি, ইদানিং আমি যখন ক্যাপশন লিখি, টাইপ করি, এটা ইংলিশ হয়ে যাচ্ছে। অনেকে যারা ইংলিশ পেয়েছেন আন্তরিকভাবে দুঃখিত, আসলে এটা আমি ইচ্ছে করে ইংলিশ দেইনি, আসলে কেন হয়ে যাচ্ছে এটাও দোষটাও খুঁজে পাইনি। আমি কি আমার মোবাইলে কিন্তু বাংলায় লেখা আছে, কিন্তু অনেকে যারা দেখতে পাচ্ছেন, যারা আপনারা ভিডিও দেখে থাকেন, আপনারা কিন্তু ইংলিশ পাচ্ছেন, কিন্তু আমার মোবাইলে কিন্তু বাংলায় আছে। আসলে এটা এটা কেন হচ্ছে আমি জানি না, যদি কারো জানা থাকে আমাকে একটু আইডিয়া দিবেন। আমি কিন্তু কোনো অ্যাপস ডাউনলোড দেইনি অথবা ট্রান্সলেশন অ্যাপ ডাউনলোড দেইনি, অটোমেটিকলি হচ্ছে, এটা কেন হচ্ছে জানি না। আমার এখানে কিন্তু বাংলায় আছে ক্যাপশনে, তবে অন্য মোবাইলে ইংলিশ হচ্ছে, ট্রান্সলেশন হয়ে যাচ্ছে। একটু জানিয়ে দিলাম, আপনারা আসলে রাগ করবেন না, আমি মনে কষ্ট নেবেন না, আমি কিন্তু ইংলিশ লিখি না, বাংলায় লিখি। তো যাই হোক, ঠিক করার চেষ্টায় আছি। আর এ পর্যায়ে এই টিন শেডটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি আমি। প্যাকেজ প্রাইস পঁয়ষট্টি লক্ষ, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও বলে দিই, মৌজাটা হলো চানপুর মৌজা, বউবাজার রোড, বউবাজার রোডেই আছে বাড়িটা। আল্লাহ হাফেজ।